তো জোহার সবাইকে, আজকে আমি অচিন্তদার লেখা একটা গান করছি। তো এখন যে জলঝড়ে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে সেই রকমই গান, হুম, বাস্তবটাকে নিয়েই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। এগো আষাঢ় মাসের পহিলি ঝড়াই বাঁধ পুকুর সব দিল ভরাই। এগো আষাঢ় মাসের পহিলি ঝড়াই বাঁধ পুকুর সব দিল ভরাই। আর বহাল খেতে গলে গেল চারা, ও দাদা হে চাষিরা সব ভাবে ইয়াদ মোরা। ও দাদা হে চাষিরা সব ভাবে ইয়াদ মোরা। ই বছরের এমনি ঝড়িয়া ধান ফেলতে হচ্ছে গোয়া ছোড়া। এগো ই বছরের এমনি ঝড়িয়া ধান ফেলতে হচ্ছে গোয়া ছোড়া। বাড়ি বুয়াল কাঁসাই নদীর পাড়া, ও দাদা হে চাষিরা সব ভাবে ইয়াদ মোরা। ও দাদা হে চাষিরা সব ভাবে ইয়াদ মোরা। এগো আমদের হইল বড় জ্বালা, ক্ষতি করে দিল উপরওয়ালা। এগো আমদের হইল বড় জ্বালা, ক্ষতি করে দিল উপরওয়ালা। আমাদের বহাল খেতে ডুবে গেল চারা, ও দাদা হে চাষিরা সব ভাবে ইয়াদ মোরা। ও দাদা হে চাষিরা সব ভাবে ইয়াদ মোরা। জয়।